হ্যাঁ,
এটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি ইয়ার ক্যাপসুলও, মাত্র ফিফটিন হান্ড্রেড রেঞ্জে আমরা পেয়ে যাব এরকম ব্র্যান্ডেড স্নিকার।
ফিফটিন হান্ড্রেড রেঞ্জে পাবেন। এটার তো এমআরপি রয়েছে থ্রি থাউজেন্ড, কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে একুশশো টাকায় পাবেন।
হুম, ভীষণ লাইট ওয়েট, মানে মানে এটা জুতো বলে মনেই হচ্ছে না। Pure leather items, trekking shoes মাত্র এগারোশো পঞ্চাশ। কিন্তু এগুলোর রিয়েল প্রাইস যদি আমরা দেখতে
রিয়েল প্রাইস সব মোটামুটি দশ হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার অব্দি কিন্তু রিয়েল প্রাইস ভ্যারি করে।
জুতো, সেগুলো আমরা পেয়ে যাচ্ছি মাত্র দু আড়াই হাজার টাকায়। দশ হাজারের জুতো আমরা পেয়ে যাচ্ছি মাত্র তিন হাজার টাকায়।
লাইট রাইট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, যার এখনকার এমআরপি কিন্তু চলছে সিক্স নাইন নাইন ফাইভ, যেটা আমাদের কাছে এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে ওয়ান ফাইভ ডাবল জিরো, মাত্র দেড় হাজার টাকা। পার্টি ওয়্যার শু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে সেভেন হান্ড্রেড রেঞ্জে।
গ্যারান্টি সহকারে দাদা বলছে পিওর লেদার, নাহলে কিন্তু টাকা পয়সা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ওনারা রিটার্ন করে দেবেন। আজকে আমরা চলে এসেছি আবার LEATHCO-তে, কারণ ওনাদের কাছে আগের দিন আমরা দেখেছি যে ওমেন কালেকশন খুব ভালো ছিল। আজকে আমরা মেন্স কালেকশন দেখে নেব একদম অ্যাফোর্ডেবল প্রাইসে, যেগুলো কিনা ব্র্যান্ডেড কালেকশন অ্যাফোর্ডেবল প্রাইসে আজকে দেখে নেব। চলো দেখা যাক। আচ্ছা দাদা, আপনাদের কি মেন্স কালেকশন নতুন কি আছে আমাদের একটু দেখান একটু।
মেন্স কালেকশনের মধ্যে আমাদের এশিয়ান ব্র্যান্ডের মধ্যে এই হোয়াইট স্নিকারটা দেখতে পারেন, খুব সুন্দর দেখতে। এগুলো আপনার সেভেন হান্ড্রেড রেঞ্জে কিন্তু পাবেন, Seven hundred range.
সত্যি খুব সুন্দর দেখতে। সেভেন হান্ড্রেড। আচ্ছা,
এর আরেকটা কালার রয়েছে, খুব বিউটিফুল কালার, সেম রেঞ্জে পাবেন, seven hundred range.
হুম, Branded sneakers seven হান্ড্রেডে পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা চ্যাম্পস ব্র্যান্ডের রয়েছে, এগুলো অ্যাফোর্ডেবল স্নিকার, স্টার্টিং রেঞ্জ এগুলো সিক্স হান্ড্রেড, ছশো টাকা দাম মাত্র।
ব্র্যান্ডেড স্নিকার। এটা কি আছে? ক্যাম্পাস চ্যাম্প। আচ্ছা, হুম, সিক্স হান্ড্রেড। চ্যাম্পসের জুতো মাত্র এখানে সিক্স হান্ড্রেডে। ভারী সুন্দর দেখতে জুতোটা।
এর আদার কালার রয়েছে নেভি ব্লু কালার.
এটা আরেকটা কালার।
নেক্সট ক্যাম্পাস ব্র্যান্ডের আপনারা স্নিকার পেয়ে যাবেন, এগুলো ক্যাম্পাসের starting range nine ninety, nine ninety.
Nine ninety. ক্যাম্পাসের এত সুন্দর জুতোটা স্টার্টিং রেঞ্জ মাত্র নাইন নাইনটি।
এর আদার কালার রয়েছে,
ওয়াও, ওই কালারটা ভারী সুন্দর তো, ভীষণ সুন্দর, নাইন নাইনটি রেঞ্জে।
সেম রেঞ্জে পাবেন আপনারা নাইন নাইনটি রেঞ্জ।
আচ্ছা দাদা, আপনাদের একটা অফার আছে না এখানে, যে ফাইভ কে এর জুতো কি বলছিলেন,
হ্যাঁ, আমাদের এখানে একটা অফার চলে, এটা সারা বছরের জন্য অ্যাপ্লিকেবল থাকে। যদি কেউ কাস্টমার অ্যাট এ টাইম যদি ফাইভ পেয়ার্স শু বাই করেন বা এনি আইটেম বাই করেন, তাহলে তারা ফাইভ পার্সেন্ট ওভারঅল ডিসকাউন্ট তারা পেয়ে যাবে।
এমনি ডিসকাউন্ট থাকে, তার সাথে আরো অ্যাডিশনাল ফাইভ পার্সেন্ট
এমনি ডিসকাউন্ট তো চলে, তার উপর অ্যাডিশনাল ফাইভ পার্সেন্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন।
ডিসকাউন্ট থাকে।
কিন্তু কন্ডিশন একটা, at a time five pair আপনাকে বাই করতে হবে।
হুম,
ক্যাম্পাসেরই এগুলো একটু তারপরের রেঞ্জ থেকে এগুলো হচ্ছে এগারোশো দশ রেঞ্জের, এগারোশো দশ রেঞ্জের রয়েছে।
এগুলো এগারোশো দশ রেঞ্জের। বাহ, ভীষণ সুন্দর দেখ। হ্যাঁ, অ্যান্টি স্কিপও আছে এটাতে, এটাতে অ্যান্টি স্কিপও আছে, মেমোরি ফোম আছে।
এর আরেকটা কালার রয়েছে ডিপ নেভি ব্লু কালার,
হ্যাঁ, এই কালারটাও ভারী সুন্দর। ক্যাম্পাসের দুটো কালার এটা।
এগুলো হচ্ছে এগারোশো রেঞ্জের।
এগুলো এগারোশো রেঞ্জের, এগুলো মাত্র ক্যাম্পাসের জুতো মাত্র এগারোশো রেঞ্জের।
নেক্সট রেঞ্জের মধ্যে দেখতে পারেন ক্যাম্পাসে এগুলো আরেকটু প্রিমিয়াম রেঞ্জ,
আর একটু প্রিমিয়াম রেঞ্জে আমরা এবার চলে যাব এটার। আচ্ছা
এগুলো হচ্ছে আপনার মোটামুটি সিক্সটিন হান্ড্রেডের কাছাকাছি আপনারা পাবেন, five fifteen fifty six sixteen hundred মোটামুটি এরকম রেঞ্জের রয়েছে।
আচ্ছা, আর এটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি ইয়ার ক্যাপসুল, তাই তো?
হ্যাঁ,
এটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি ইয়ার ক্যাপসুলও।
আরেকটা প্রিমিয়াম রেঞ্জের রয়েছে এটা ক্যাম্পাসে, এটা পড়বে আপনার সিক্সটিন ফিফটি, ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম, সিক্সটিন ফিফটি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
কোয়ালিটিটা একবার দেখে নেবেন, খুব সুন্দর অ্যান্টিস্কিড মেটেরিয়াল লাগানো রয়েছে, তার সাথে কালারফুল আইটেম, খুব কমফোর্টেবল আইটেম।
হ্যাঁ, আচ্ছা,
এই ব্র্যান্ডটার নাম হচ্ছে অ্যাব্রস, এরা খুব প্রিমিয়াম কোয়ালিটির শু বানায়, অ্যান্টিস্কিড মেটেরিয়াল লাগানো এগুলো তো, এগুলো আপনারা পাবেন কিন্তু ফিফটিন হান্ড্রেড রেঞ্জে, ফিফটিন হান্ড্রেড রেঞ্জে পাবেন।
মাত্র ফিফটিন হান্ড্রেড রেঞ্জে আমরা পেয়ে যাবো এরকম ব্র্যান্ডেড স্নিকার।
এটা ল্যান্সার ব্র্যান্ডের রয়েছে,
ওয়াও, এটা দেখতে ভীষণ সুন্দর স্নিকারটা, মানে
ইয়াং জেনারেশনের জন্য খুব আই ক্যাচি জিনিসগুলো।
হ্যাঁ ভীষণ ইয়াং জেনারেশনের জন্য সত্যি ভীষণ আই ক্যাচি, ভীষণ কালার গুলো ভীষণ ফাঙ্কি কালার। এখানে আছে অরেঞ্জ অ্যাড করা আছে।
এগুলো ফিফটিন হান্ড্রেড রেঞ্জে।
আমরা দেখে নেবো আরেকটা স্নিকার।
এটা অ্যাব্রসের আরেকটা স্নিকার, এটা একটু হাই ভ্যালু কারণ এটা খুব লাইট ওয়েট। এর যে মেটেরিয়ালটা ইউজ করা আছে খুব লাইট ওয়েট স্নিকার, এগুলো অ্যান্টিস্কিড মেটেরিয়াল লাগানো আছে। এটার তো এমআরপি রয়েছে থ্রি থাউজেন্ড, কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে একুশশো টাকায় পাবে।
হুম থ্রি থাউজেন্ড এমআরপি আছে, আর সেটা আমরা পেয়ে যাবো মাত্র একুশশো টাকায়। ভীষণ লাইট ওয়েট, মানে মানে এটা জুতো বলে মনেই হচ্ছে না, মানে এরকম ভাবে করলে মনেই হচ্ছে না হাতের মাঝে এটা পালক রেখেছি এরকম মনে হচ্ছে।
স্পার্কস এর আরেকটা শু, এর খুব হার্ড গ্রিপ রয়েছে, এটা ট্রেকিং পারপাসে ইউজ করতে পারবে, রাবার হার্ড গ্রিপ লাগানো রয়েছে। কোম্পানিটা হচ্ছে স্পার্কস, এটা প্রাইস পড়বে আঠারোশো টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
নেক্সট হচ্ছে আমরা ট্রেকিং শু দেখাতে চলেছি, দুখানা ট্রেকিং শু এখানে। এটা অ্যাব্রস ব্র্যান্ডের রয়েছে,
বাহ, এটা জুতোর নিচে তো একদম মানে দারুণ কাজ করা।
খুব সুন্দর গ্রিপ করা রয়েছে, অ্যান্টিস্কিড মেটেরিয়াল, ট্রেকিং এর জন্য খুব আইডিয়াল।
এটা ঠিক করে দেখো। হুম আইডিয়াল, একদম ট্রেকিং এর জন্য আইডিয়াল জুতো। তাহলে যারা ট্রেকার্স আছো তাদের জন্য একদম দারুণ কালেকশন আছে আমাদের LEATHCO-তে। আবার একটা দেখছি, বাহ এটা দারুণ দেখতে, ব্ল্যাক কালারের, পুরো ব্ল্যাক একদম, কি সুন্দর দেখতে, আর একদম লাইট ওয়েটও, কারণ ট্রেকিং এ আমরা যতদূর জানি যে একটু লাইট ওয়েট জিনিস হলে ভালো হয়।
এটা ফুল ব্ল্যাক। কেউ যদি লেদার শু প্রেফার করে হাই অ্যাঙ্কেলে ট্রেকিং পারপাসে, সেটাও আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। কালারটা খুব সুন্দর, অ্যান্টিক লেদারের মধ্যে, এরও কিন্তু গ্রিপ খুব সুন্দর।
হুম ব্রাউন একদম।
টিপিআর সোলের মধ্যে এগুলো অ্যাভেলেবেল আছে। এগুলো রেঞ্জ পড়বে আপনার এগারোশো পঞ্চাশ। পিওর লেদার আইটেম, এটা কিন্তু Pure leather item.
এইগুলোর রেঞ্জ মাত্র এগারোশো পঞ্চাশ। Pure leather items, trekking shoes মাত্র এগারোশো পঞ্চাশ,
এটা ক্যাম্পাস ব্র্যান্ডের মধ্যে আরেকটা স্নিকার, এটা এটা রেঞ্জ পড়বে আপনার ফোরটিন নাইনটি।
ফোরটিন নাইনটি মানে চোদ্দশো নব্বই, তাই তো?
খুব কালারফুল একটি আইটেম।
খুব কালারফুল একটা আইটেম। রিফ্লেকটিভ টেকনোলজিও আছে এটার সাথে, এখানে উল্লেখ করা আছে রিফ্লেকটিভ টেকনোলজি আছে, উইথ মেমোরি ফোম, অ্যান্টি স্কিপও।
নেক্সট আমরা চলে আসি উইদাউট লেস আইটেমে। এগুলো স্টার্টিং রেঞ্জ পড়বে আপনার থ্রি ফর্টি থেকে। নেক্সট রেঞ্জের মধ্যে পড়ে আছে ফাইভ ফিফটি রেঞ্জে উইদাউট লেস আইটেম।
ফাইভ ফিফটি রেঞ্জে, হ্যাঁ খুব লাইট ওয়েট,
খুব লাইট ওয়েট ইভাসোলের, একদম লাইট ওয়েট শু। বিভিন্ন কালারে আপনারা এগুলো পেয়ে যাবেন। এগুলো false Less item, লেস বাঁধতে হবে না, লেসিংটা ফলস আছে।
false less. আচ্ছা, মানে লেস বাঁধার মানে ওইভাবে ব্যবহার করুন, জাস্ট একটা ওপর দিয়ে দেওয়া আছে।
এগুলো ফাইভ ফিফটি সিক্স হান্ড্রেড রেঞ্জে এই সমস্ত জিনিস কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ফাইভ ফিফটি টু সিক্স হান্ড্রেড রেঞ্জে স্লুলেস স্নিকার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কোনো লেসিং নেই,
এগুলো এগুলো কোনো ড্রেসিং নেই। এগুলো যারা এজেড আছে তাদের জন্য একদম আইডিয়াল আইটেম।
তাদের জন্য সুবিধা।
এজেড আছেন তাদের জন্য মর্নিং ওয়াকের জন্য বা শীতের সময় পরার জন্য একদম আইডিয়াল আইটেম। এগুলোর দাম মাত্র শুরু হচ্ছে পাঁচশো থেকে ছশোর মধ্যে।
উইদাউট লেসের মধ্যে এটা একটু স্পেশাল কাইন্ড অফ শু বলতে পারেন এগুলো।
হুম
এটা আইটেমটি হচ্ছে স্লাইড অন। নর্মালি এই ধরনের আইটেম আমাদের পড়তে গেলে কিন্তু হাতটা আমাদের ইউজ করতে হয়, কিন্তু এই আইটেমটা কিন্তু আপনার হাত ইউজ করতে হবে না।
ও আচ্ছা, পাটা এমনি ঢুকে যাবে আর কি।
হ্যাঁ, পাটা ডাইরেক্ট আপনার ঢুকে যাবে এখানে।
বাহ
কোটাসটা হার্ড কোটাস করা আছে, যার ফলে পাটা অটোমেটিক্যালি ভেতরে কিন্তু স্লাইড অন করে যাবে।
বাহ, এটা বেশ খুব সুন্দর আইটেম তো, মানে এটা আমি এখানেই দেখলাম আর কি প্রথমবার।
অ্যাকশনের উইদাউট লেস আইটেম আমরা পেয়ে যাবেন। এগুলো খুব কমফোর্টেবল আইটেম, ভেতরে টোটাল প্যাডিং করা।
দারুণ দেখতে জুতোটা বেশ।
এগুলো পেয়ে যাবেন কিন্তু সেভেন নাইনটি রেঞ্জে। দুটো কালার অ্যাভেলেবেল আছে, দুটো কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওয়াও, দুটো কালারই ভীষণ সুন্দর, ভীষণ আই ক্যাচিং কালার দুটো। দাদা আবার আমাদের একটা এক্সাইটিং আইটেম দেখাচ্ছে স্নিকারের মধ্যে, চলো দেখে নি।
এটা হচ্ছে অ্যাব্রস ব্র্যান্ডের মধ্যে রয়েছে,
ওয়াও, দারুণ দেখতে হোয়াইট কালারের, অসাধারণ দেখতে।
হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন।
প্লিজ ধামাকা প্রাইসটা বলে দাও,
এটা মোটামুটি সতেরোশো থেকে আঠারোশো রেঞ্জের মধ্যে এটা কিন্তু অ্যাভেলেবেল থাকবে।
এটা রিয়েল প্রাইসটা বলো আগে।
রিয়েল প্রাইস রয়েছে এটা দু হাজার রেঞ্জে রয়েছে, কিন্তু যদি এটা সাত দিনের মধ্যে কেউ আসে এটা কিন্তু অ্যাভেলেবেল হবে সতেরোশো থেকে আঠারোশো রেঞ্জের মধ্যে অ্যাভেলেবেল থাকবে। ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে দুশো টাকার উপর। মেন স্যান্ডেলও আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে উইথ চেন, এইগুলো পড়তে এগুলো সুবিধা হবে, কোনো অসুবিধা কিন্তু হবে না। দুটো কালারে অ্যাভেলেবেল আছে, brown and black. Nine ninety রেঞ্জে এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা।
হাই এন্ড জুতো, ঠিক আছে। তার আগে আপনাদের সবাইকে রিকোয়েস্ট যে আমাদের এই চ্যানেলটা যারা দেখছেন তারা দয়া করে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে যাবেন please।
Adidas, Puma, New Balance যেগুলো হাই কোয়ালিটি যে ব্র্যান্ড গুলো রয়েছে তাদের ফার্স্ট কপি আইটেম কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, যেগুলো অরিজিনাল প্রাইস আপনাদের মোটামুটি দশ হাজার থেকে কুড়ি হাজার রেঞ্জের মধ্যে যেগুলো ভ্যারি করবে, সেইগুলো একই জিনিস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। মোটামুটি দু হাজার রেঞ্জ থেকে সাড়ে তিন হাজারের মধ্যে সমস্ত আইটেম আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে নাইকি,
হুম, এগুলোর রেঞ্জ মোটামুটি চলে যায় মোটামুটি দশ থেকে
মোটামুটি বাইশশো তেইশশো থেকে সাড়ে তিন হাজারের মধ্যে সমস্ত কিছু অ্যাভেলেবেল থাকে।
অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এগুলোর রিয়েল প্রাইস যদি আমরা দেখতে
রিয়েল প্রাইস সব মোটামুটি দশ হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার অব্দি কিন্তু রিয়েল প্রাইস ভ্যারি করে।
জুতো, সেগুলো আমরা পেয়ে যাচ্ছি মাত্র দু আড়াই হাজারে। মানে কেউ বলতেই পারবে না যে এটা ফার্স্ট কপি জুতো, যেটা এটা বলার দরকার নেই।
এটা পুমা নাইট্রো আইটেম, আপনারা চেক করে নিতে পারেন অরিজিনাল প্রাইস এখন কত চলছে।
হুম, কত চলছে?
মোটামুটি এগুলো সবই দশ হাজারের উপরে এখন মোটামুটি কম বেশি ভ্যারি করে।
দশ হাজারের জুতো পেয়ে যাচ্ছি মাত্র তিন হাজার টাকায়। দশ হাজারের জুতো আমরা পেয়ে যাচ্ছি মাত্র তিন হাজার টাকায়।
আমাদের কাছে মেন্স ক্লক্স কালেকশনও কিন্তু পেয়ে যাবেন, যা স্টার্টিং রেঞ্জ মোটামুটি দুশো আশি থেকে শুরু আপ টু দেড় হাজার কিন্তু রেঞ্জ অব্দি আমাদের আমাদের কাছে পেয়ে যাবেন। অ্যাকশন, এশিয়ান, নিউজ বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু ক্লক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নোন ব্র্যান্ডের মধ্যে এগুলো প্যারাগন, খাদিম, এগুলো প্রাইস মোটামুটি সবই টু এইটটি থেকে ফাইভ হান্ড্রেড রেঞ্জের মধ্যে পাবে। এবার এক্সাইটিং ক্লক্স এর মধ্যে হচ্ছে ক্রক্স কোম্পানির লাইট রাইড আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, যার এখনকার এমআরপি কিন্তু চলছে সিক্স নাইন নাইন ফাইভ, যেটা আমাদের কাছে এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে ওয়ান ফাইভ ডাবল জিরো, মাত্র দেড় হাজার টাকা।
মেন্স ক্লক্স আমরা ক্রপস এখানে পেয়ে যাব আমরা মাত্র দেড় হাজার টাকায়, যেগুলোর দাম আছে এখানে মিনিমাম সিক্স থাউজেন্ড। লাইট রাইডের ব্র্যান্ডেড জুতো এখানে পেয়ে যাব আমরা মাত্র দেড় হাজার টাকায়, যেগুলোর দাম আছে সিক্স থাউজেন্ড। মেন্স কালেকশন যেটা আছে ডেলি ওয়্যার কালেকশন বা রেনি ডে কালেকশনও মানে ওয়্যারও বলতে পারি আমরা। মেন্স ডেলি ওয়্যার কালেকশন আমরা এখানে পেয়ে যাব, ফ্লাইটের আছে, অজন্তা আছে, বাহামাস আছে, এই যত ব্র্যান্ডেড আছে এখানে মাত্র পেয়ে যাবো টু হান্ড্রেড রুপিসে, মাত্র টু হান্ড্রেড রুপিস থেকে এখানে স্টার্ট।
আচ্ছা, মেন স্যান্ডেল কালেকশন পিওর লেদারের মধ্যে উইথ ডক্টর প্যাড আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। একটু যারা এজেড পার্সন যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একদম হট ফেভারিট আইটেম এগুলো, pure leather item with doctor pad. এগুলো প্রাইস ভ্যারি করবে মোটামুটি নাইন এইটটি থেকে starting range, pure leather item with doctor pad nine eighty থেকে থাউজেন্ড ফিফটির মধ্যে কিন্তু এই প্রাইস গুলো ভ্যারি করবে।
কি বলছেন? আমরা এখানে পেয়ে যাচ্ছি মাত্র নাইন এইটি থেকে pure leather sandal with doctor pads.
যারা এজেড একটু তাদের জন্য একদম হট কেক আইটেম, ভীষণ নরম। সামনে ওয়েডিং সিজন চলে এসেছে, তার জন্যও দাদাদের কাছে দারুণ কালেকশন রয়েছে।
এগুলোর মোটামুটি আপনাদের price range three eighty four hundred রেঞ্জের সমস্তগুলোই অ্যাভেলেবেল থাকবে।
থ্রি এইটি থেকে ফোর হান্ড্রেড রেঞ্জে এত সুন্দর সুন্দর জুতো, মানে মেন্সদের জন্য তো দারুণ কালেকশন এখানে।
হ্যাঁ, হোয়াইট, বেজ, ওয়েডিং পারপাস হিসাবে কিন্তু ছেলেরা কিন্তু ব্যবহার করতে পারবে।
হুম,
পরার জন্য কিন্তু পার্টি ওয়্যার শু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে সেভেন হান্ড্রেড রেঞ্জে।
মাত্র সেভেন হান্ড্রেড রেঞ্জে
ছেলেদের ফর্মাল শু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মোটামুটি পিওর লেদার আইটেম সাতশো টাকা থেকে স্টার্টিং রেঞ্জ আছে আমাদের, সাতশো থেকে হাজার রেঞ্জের মধ্যে কিন্তু pure leather, pure leather item, guarantee সহকারে পিওর লেদার।
pure leather দাদা, একদম গ্যারান্টি সহ বলছেন তো? পিওর leather গ্যারান্টি সহকারে দাদা বলছে পিওর লেদার, নাহলে কিন্তু টাকা পয়সা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ওনারা রিটার্ন করে দেবেন। এগুলো পিওর লেদার জুতো মাত্র সেভেন হান্ড্রেড থেকে স্টার্ট হচ্ছে।
এগুলো হচ্ছে পিওর লেদারের মধ্যে উইথ লেসিং আইটেম। এগুলো মোটামুটি সেম প্রাইস ভ্যারাইটির মধ্যে বিলং করবে সাতশো থেকে হাজার রেঞ্জের মধ্যে। সফটি ফোম ইউজ করা হয়েছে।
এরকম সফটি ফোম ইউজ করা আছে।
আচ্ছা, আমাদের কাছে কিন্তু সেফটি শু অ্যাভেলেবেল, যদি কারোর দরকার লাগে আমাদের কাছে কিন্তু অবশ্যই সেটা পেয়ে যাবে।
আচ্ছা, আমরা যদি এরকম সুন্দর জুতোর কালেকশন মেন্সদের জন্য দেখতে চাই তাহলে আমরা কোথায় চলে আসবো, যেখানে কিনা আমরা ডিসকাউন্টও পাবো, যেখানে কিনা মানে খুব অ্যাফোর্ডেবল রেঞ্জে খুব সুন্দর সুন্দর কালেকশন জুতো পাওয়া যাবে, ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড সব রকম। আর নন ব্র্যান্ডেড জুতোগুলো প্রচন্ড কোয়ালিটি ভালো এখানে। চলো আমরা দেখে শুনে নিই এবার দাদার কাছে যে অ্যাড্রেসটা কোথায়।
আমাদের দোকানে আসতে গেলে বাগুইআটি স্টপেজে নামতে হবে, বাগুইআটি ভিআইপি স্টপেজ নেমে এখানে হচ্ছে বাগুইআটি ভিআইপি সুপার মার্কেটে আসতে হবে। গেট নাম্বার আট, মনে রাখবেন গেট নাম্বার আট। দোকানের নাম হচ্ছে LEATHCO।
তো আপনারাও যদি আপনাদের দোকানের কালেকশন এরমভাবেই সোশ্যাল মিডিয়া সাইটে তুলতে চান, তাহলে আমাদের নিচে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
আপনারা আমাদের ফেসবুক বা ইনস্টাগ্রাম যে পেজ আছে সেখানে আপনারা আমাদেরকে ডিএম করতে পারেন।